আসসালামু আলাইকুম, sayem's ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে দেখেন কি অসম্ভব রকম সুন্দর এই প্রকৃতিটা, তাই না? এটা কিন্তু ফল সিজন, আর এত সুন্দর একটা সৌন্দর্য সেটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে সকালে আমি সাফওয়ানকে নিয়ে বের হয়ে পড়েছি এইটা নিয়ে একটা ভ্লগ করার জন্য। আজকের ভ্লগে কি থাকবে, মূলত এরকম সুন্দর প্রকৃতি আপনি কখন পাবেন, কানাডার আলবার্টা প্রভিন্সের সিজন এবং বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে যখন আপনি কানাডায় মুভ করতে চাচ্ছেন কোন মাসের দিকে আসলে আপনার জন্য সুবিধা হবে, এই জাতীয় কিছু টুকটাক জিনিস নিয়েই আমার আজকের ভ্লগ। আর আমাদের আজকের ভিডিও শ্যুট হচ্ছে কিং এডওয়ার্ড স্কুলের সামনে। এইটা হচ্ছে আমার ছেলে সাফওয়ানের স্কুল। আমাদের বাসা কিন্তু এখান থেকে একদম কাছে, আমরা যদি এখান থেকে হেঁটে যাই মাত্র সাত থেকে আট মিনিট লাগে এবং ডিস্টেন্স হচ্ছে আটশো মিটার, মানে বুঝতে পারছেন একদমই কাছে। এই পরিবেশটা, এই এলাকাটা আমার কাছে খুবই ভালো লাগে। আলবার্টা প্রভিন্সের সিজনে যদি কথা বলি, এখানে মূলত চারটা সিজন আছে। একটা হচ্ছে, আমি যদি সামার থেকে শুরু করি, সামার, এই যে ফল সিজন, তারপরে উইন্টার, তারপর হচ্ছে স্প্রিং। এই চারটা সিজনের মধ্যে আসলে দুইটা সিজনকে আপনি মেইন ধরতে পারেন। একটা হচ্ছে সামার, মানে অনেক লম্বা হয়, আর একটা হচ্ছে উইন্টার, সেটাও অনেক লম্বা হয়। আর বাকি দুটা সিজন বেসিক্যালি ওই বড় বড় দুইটা সিজনের ট্রানজিশন মোমেন্ট, স্বাভাবিক সেটাই হওয়ার কথা। এখন কথা হচ্ছে আমি একটু মাসগুলো বলে দিই যে কোন কোন মাসে আসলে কোন কোন সিজনগুলো বেসিক্যালি থাকে, যেটা নিয়ে একটা আপনি বেসিক কনসেপ্ট পেয়ে যাবেন। এইটা কিন্তু আরও একটা স্কুল, সাফওয়ানের স্কুল রাস্তার উপরে, আর এইটা ঠিক অপোজিটে আরও একটা স্কুল। সাফওয়ানের স্কুল বেসিক্যালি ক্লাস সিক্স পর্যন্ত, মানে গ্রেড সিক্স পর্যন্ত। ওর ওইখানে ক্লাস মানে গ্রেড সিক্স কমপ্লিট করার পরে এই স্কুল হয়তোবা শিফট করতে হবে। <laughs> মাসের কথা যদি বলি তাহলে আমি যদি সামার এবং এই উইন্টার, মানে এই যে বড় বড় দুটা সিজন, এই সিজনের মাসের কথা যদি বলি, সারা বছরটাকে বেসিক্যালি দুইটা ভাগে ভাগ করে ফেলা হয়, ছয় মাস করে করে। কীরকম? মে থেকে অক্টোবর, অর্থাৎ May, June, July, August, September, October, এই ছয় মাসটাকে সামার বলা হয়, মানে গ্রীষ্মকাল। আর বাকি ছয় মাস মানে বুঝতে পারছেন নভেম্বর থেকে April, November, December, January, February, March, April, এই ছয় মাসটাকে উইন্টার বলা হয়। আগেই বলেছি যে উইন্টার এবং সামারের যে ট্রানজিশন মোমেন্ট, সেই ট্রানজিশন মোমেন্টে আবার দুইটা সিজন আছে। তো এইভাবেই আপনি কিন্তু ক্যালকুলেট করতে পারবেন। এবার আমি যদি একটু টেম্পারেচার এবং ড্রেসের কথা বলি, সামারে সামারে তো গ্রীষ্মকাল, তাই না? এখানে তো গরম থাকার কথা। টেম্পারেচার আসলেই দেখা যায় যে ফিফটিন থেকে শুরু করে থার্টি, থার্টি থ্রি পর্যন্ত কিন্তু আমরা দেখেছি যে এরকম টেম্পারেচার সামারে আমরা পাই। কিন্তু প্রথম দিকে যখন কানাডাতে আপনারা প্রথম আসবেন, আমিও যখন প্রথম আসছিলাম, তখন দেখা যায় ওই সামারে শীত লাগে, কিন্তু টেম্পারেচার বেশি হলেও দেখা যাচ্ছে শীত লাগে। তখন আপনার একটা পাতলা টাইপের জ্যাকেট, যেমন এই যে এটা কিন্তু একটা সিঙ্গেল জ্যাকেটের মতো বলতে পারেন, এই টাইপের একটা জ্যাকেট থাকলে কিন্তু হয়ে যায়। কিন্তু সেকেন্ড ইয়ারে, অর্থাৎ আপনি যখন এক বছর এক্সপিরিয়েন্স করে ফেলবেন, সেকেন্ড ইয়ার থেকে এরকম টাইপের জ্যাকেট আশা করি আর লাগবে না। আর উইন্টারের যে ছয় মাসটা, সেটা তো টেম্পারেচার কেমন ফল করে আপনারা কম বেশি জানেনই। যেমন আমি যখন প্রথম কানাডাতে আসি, ঠিক ওই মুহূর্তে টেম্পারেচার ছিল কত জানেন? Minus fifty two, minus fifty two. এটা আসলেই আমার যতদূর মনে পড়ে তখন নিউজে আসছিল যে লাস্ট ফিফটি ইয়ার্সের মধ্যে আলবার্টা প্রভিন্সে এটা হচ্ছে একটা রেকর্ড। তো এরকম টেম্পারেচার আসলে থাকে না। শীতের দিকে সাধারণত minus twenty, minus thirty, minus forty এইটুকের মধ্যেই মোটামুটি সীমাবদ্ধ থাকে। আর মাঝে মাঝে তো আরও মানে নর্মাল টেম্পারেচার চলে আসে, যেমন জিরোতেও চলে আসতে পারে, মাইনাস ফাইভ, মাইনাস টেনেও চলে আসতে পারে। মোটামুটি ওয়েদারের একটা ভেরিয়েশন তো থাকবেই কম বেশি, এটা উইন্টারের একটা কি বলা যায় নর্মাল ব্যাপার। এবার যদি আমরা আসি যে আপনি আসলে কোন মাসের দিকে কানাডাতে আসবেন, মানে আপনি যদি একদম পার্মানেন্টলি মুভ করতে চান তাহলে আমি প্রেফার করি একদম সামারের শুরুতে, সেটা হচ্ছে বছরের মে মাসে, একদম মে মাসের ফার্স্ট উইকের দিকে মুভ করবেন। এটা আপনার জন্য অনেক সহজ হবে। কেন সহজ হবে সেটাও একটু বলি। কারণ হচ্ছে মে মাস হচ্ছে সামারের একদম শুরুর মাস বলতে পারেন। তো আপনি যদি বাংলাদেশ থেকে বা যে দেশ থেকে হোক না কেন আসেন, তাহলে কী হবে, আপনি এসে সামারে মানে একটা নর্মাল টেম্পারেচারের মধ্যে ঢুকলেন। মানে আমি বাংলাদেশের সাথে বা ইন্ডিয়ার সাথে যদি কম্পেয়ার করি, দেখা যাচ্ছে সেম টাইপের একটা ওয়েদার, অর্থাৎ এখানকার সামার মানে বাংলাদেশের নর্মাল শীতের সাথে তুলনা করতে পারেন। তো এতে কী হবে, আপনার এইখানের ওয়েদার সাথে ম্যাচ করাতে আপনার অনেক ইজি হয়ে যাবে। আপনি ছয়টা মাস প্রায় সময় পাবেন নিজেকে খাপ খাওয়াতে। ছয়টা মাস পরে যখন শীত আসবে তখন কিন্তু আপনার অতটা কষ্ট হবে না। যদি এমন হয় যে আপনি ল্যান্ড করছেনই একদম শীতের শুরুতে, তাহলে কি হবে, একটা ওয়েদারের সাথে খাপ খাওয়ানোর যেমন একটা ব্যাপার থাকবে, আবার শীতকালে তো আপনি মানে বাইরে এরকম এই যে এখন আমরা যে ভিডিও শ্যুট করে বেড়াচ্ছি, এত সহজে তো বাইরে ঘুরতেও পারবেন না। আর প্রথমে এসেই তো মানুষ গাড়ি কেনে না, তাই না? তো সব কিছু মিলিয়ে অনেক কঠিন হয়ে যাবে। সেই জন্য আমি প্রেফার করি মে মাসে। আমি যখন ফার্স্ট টাইম কানাডাতে আসি আমি মে মাসে কিন্তু আসছিলাম, আর সেকেন্ড টাইম আসছিলাম জানুয়ারি মাসে। সেটা ছিল তো আমার ওইখানে তো আমার চুজ করার কোনো অপশান ছিল না, আমাকে আসতেই হবে। এবার আসেন বছরের বিভিন্ন সময় যে সৌন্দর্যটা, এই যে যেমন এখনকার যে সৌন্দর্য বা শীতের যে সৌন্দর্য বা শীতের শেষের যে সৌন্দর্য, এই সৌন্দর্য নিয়ে একটা কথা বলবো। সেটা হচ্ছে এখনকার যে সৌন্দর্য এটা পাবেন সাধারণত দেখা যায় সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অক্টোবরের মাঝামাঝি, এই একটা মাস আপনি এই টাইপের একটা সৌন্দর্য পাবেন। দ্বিতীয় সৌন্দর্য হচ্ছে স্নোর সৌন্দর্য। এটা তো আমরা জানি যে স্নো আসলে কত বেশি ভালো লাগে, এবং সেটা উইন্টার মধ্যে পাবেন, কিন্তু আমরা বলতে পারি না যে কখন আপনি পাবেন, কারণ স্নো শীতের সবসময় যে পড়ে তা কিন্তু না। তবে হ্যাঁ, শীতে স্নো পড়ে, সেই স্নোটা কিন্তু আবার অনেক দিন থেকে যায় ওই টেম্পারেচারের কারণে। টেম্পারেচার যতদিন না পর্যন্ত ওয়ার্ম হচ্ছে ততদিন পর্যন্ত স্নো গলে না।
এটা একটা খুবই সৌন্দর্য। স্নোর সৌন্দর্য আসলে আসলেই মানে বর্ণনা করে বোঝানোর মতো না। আমি এখনও পর্যন্ত খুব মজা পাই। আর লাস্ট যে সৌন্দর্য সেটা হচ্ছে শীত শেষ হয়ে যাওয়ার পরেই মরা গাছে যে সুন্দর সবুজ পাতা আসে, সেইটা পাওয়া যায় সম্ভবত মার্চ এপ্রিলের দিকে, সম্ভবত যতদূর মনে পড়ে। তো ওইটাও কিন্তু আরেকটা সৌন্দর্য যে প্রতিটা গাছে একদম ক্লিন গ্রিন লিফ আপনি দেখতে পাবেন, এটা খুবই ভালো লাগে। তো বছরের তিনটা সময় বেসিক্যালি এই তিন ধরনের সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। স্টপ, এটা হচ্ছে একটা ট্রাফিক সাইন, তার মানে থামতে হবে। তো আমরাও আজকে আমাদের ভ্লগ এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করতে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।